আমরা অনেকেই জানি না রেমিটেন্স কাকে বলে বা এটা কি। আসুন আজ আমরা জানব এর সম্পর্কে, রেমিটেন্স কি। রেমিটেন্স হল প্রবাসে কর্মরত কোনো ব্যক্তি তার উপার্জিত অর্থ যখন নিজের দেশে প্রেরণ করেন। সহজ কথায়, প্রবাসীরা বিদেশ থেকে তাদের পরিবার বা আত্মীয় স্বজনের কাছে যে টাকা পাঠান, তাকেই রেমিটেন্স বলা হয়। রেমিটেন্স শব্দটি এসেছে ইংরেজি রেমিট শব্দ থেকে, যার অর্থ হল পাঠানো বা প্রেরণ করা। এটি বাংলাদেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি এবং বৈদেশিক মুদ্রার অন্যতম উৎস। রেমিটেন্স কিভাবে কাজ করে? রেমিটেন্স পাঠানোর প্রক্রিয়াটি সাধারণত তিনটি ধাপে সম্পন্ন হয়। প্রেরক, সেন্ডার। বিদেশে অবস্থানরত প্রবাসী ব্যক্তি কোনো ব্যাংক, এক্সচেঞ্জ হাউস বা মানি ট্রান্সফার এজেন্টের কাছে গিয়ে টাকা জমা দেন এবং প্রাপকের তথ্য দেন। মাধ্যম, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানটি আন্তর্জাতিক নেটওয়ার্কের মাধ্যমে সেই অর্থ প্রসেস করে এবং বাংলাদেশে তাদের পার্টনার ব্যাংক বা এজেন্টের কাছে বার্তা পাঠায়। প্রাপক, বাংলাদেশে অবস্থানরত পরিবার বা ব্যক্তি ব্যাংক অ্যাকাউন্ট, ক্যাশ কাউন্টার বা মোবাইল ওয়ালেটের মাধ্যমে সেই টাকা গ্রহণ করেন। রেমিটেন্সের গুরুত্ব। বাংলাদেশের প্রেক্ষাপটে রেমিটেন্সের গুরুত্ব অপরিসীম। অর্থনৈতিক শক্তি। দেশের মোট দেশজ উৎপাদনে রেমিটেন্সের অবদান অনেক। এটি গ্রামীণ অর্থনীতিকে সচল রাখতে সাহায্য করে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ। রেমিটেন্স আসার ফলে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ে, যা দিয়ে সরকার বিদেশ থেকে পণ্য আমদানি, যেমন তেল, গ্যাস, যন্ত্রপাতি করার ব্যয় মেটায়। পারিবারিক সচ্ছলতা। প্রবাসী পরিবারের দৈনন্দিন খরচ, শিক্ষা, চিকিৎসা এবং জীবনযাত্রার মান উন্নয়নে এই অর্থ প্রধান ভূমিকা পালন করে। সরকারি প্রণোদনা। হুন্ডি বা অবৈধ পথ পরিহার করে বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠাতে উৎসাহিত করার জন্য বাংলাদেশ সরকার বর্তমানে রেমিটেন্সের ওপর দুই দশমিক পাঁচ শতাংশ নগদ প্রণোদনা, ইনসেন্টিভ প্রদান করছেন। অর্থাৎ কেউ একশো টাকা পাঠালে তার পরিবার একশো দুই টাকা পঞ্চাশ পয়সা পাবে।
লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।